আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু সাদাবাহারের ড্রেস কালেকশন নিয়ে। দেখেন গলাটা রেডি করা থাকবে, গলার এখানে কাজগুলো দেখেন এত সুন্দর করে কাজ করা এবং পুরো বডিতে কিন্তু কাজ করা। হ্যাঁ, হালকা পাতলা সমস্যা থাকতে পারে, সেটা দেখাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এটা পুরো ড্রেসটাতে সামনের পাটে কাজ, এটা ব্যাক পার্ট, জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, দেখেন ওড়নার কালার কম্বিনেশন এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে আলহামদুলিল্লাহ। আপুরা অনেক হচ্ছে পছন্দ করবেন এগুলা। দেখেন এটার সমস্যাটা এই যে হালকা একটু সমস্যা পাইছি, দেখেন এটা কোনো কিছু না করেই কিন্তু ব্যবহার করতে পারবেন। ওড়নাতে হালকা একটু কাটা আছে আর কি, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1000। আমি যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি কোথায় কি সমস্যা আছে, চেক করে দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা ভিডিও করার সময় আমি ক্যামেরা অফ করে করে চেক করে তারপরে কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে সমস্যাগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার থাকবে সেম। আপনার যদি আমি দেখানোর পরে বড় ধরনের কোনো সমস্যা পান সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু হালকা পাতলা সমস্যা পাইলে সেটা মেনে নিতে হবে, কারণ এতগুলা ড্রেসের মধ্যে আমি যখন চেক করি হয়তো বা আমার চোখে নাও বাঁধতে পারে, সেটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, তো আপনারা অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। এটার কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর। এটার প্রাইস থাকছে 1000, কাটা ছিঁড়া পায়নি। এটা হচ্ছে দেখেন আরেকটা সাদাবাহারের ড্রেস, দেখেন অনেক সুন্দর ড্রেসটা, কিন্তু ড্রেসটাতে প্রবলেম পেয়ে যাবেন। এই যে হচ্ছে কাটা আছে, এখানে হচ্ছে সেম ভাবে কাজ করায় নিতে হবে, তাহলে বুঝতে পারবে না কেউ। আর এই যে একটা জায়গায় কাটা আছে, এই জানা মতে কাটা আছে, আর কোনো সমস্যা। ওই যে আরেকটা জায়গায় আছে, এই যে দেখেন মানে কয়েকটা জায়গায় এরকম ছোট ছোট কাটা আছে, সেটা হচ্ছে সেম ভাবে কাজ করায় নিতে পারবেন। এটা ব্যাক পার্ট, সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, দেখেন ওড়নাটার কালার কম্বিনেশন কতটা সুন্দর। এটা আর কোথাও সমস্যা নাই, ওড়নার দুই পাশে এভাবে কাজ করা থাকবে। এটা প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এভাবে গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা সামনের পার্টের থেকে ব্যাক পার্টটা হালকা একটু ছোট আছে, হ্যাঁ এক সাইডে একটু মানে একটু ট্যাসা টাইপেরই, কিন্তু ট্যাসা বোঝা যাচ্ছে না, যাই হোক হালকা একটু মানে ছোট আছে, ঠিক আছে, কিন্তু লম্বায় যথেষ্ট পরিমাণে আছে, কেটে নিতে হবে। এটা নেওয়ার পরে কেউ হচ্ছে রাগারাগি করেন না যে এমন কেন দেখান নাই কেন। আমি কিন্তু চোখে যতটুকু বাদে আমি সব সময় চেষ্টা করি দেখাই দেওয়ার জন্য, হ্যাঁ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন আর লাইক দিবেন। যত বেশি লাইক পাবো তত হচ্ছে আপনাদের জন্য এই ধরনের কালেকশন আনার আমি চেষ্টা করব, ইউনিক কালেকশনগুলো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই লাইক দিবেন এবং সাথে থাকবেন।
এটা ওড়নাটা আছে নামাজ ওড়না, দুই পাশে কাজ করা, এটা আর কাটা ছিঁড়া কোথাও নাই। প্রাইস থাকছে মাত্র ৯৫০। এটা হচ্ছে সাদাবাহারের আরেকটা ড্রেস দেখেন, এটা গলাটা এভাবে রেডি করা থাকবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে কাজ করা। আমি একটু স্লোভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে সমস্যাগুলো আপনাদেরকে ডিটেলসে দেখাইতে পারি। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা। এটা কাটা ছিঁড়া পাইনি সম্ভবত, না এটা কোনো কাটা ছিঁড়া নাই। এটা প্রাইস থাকছে ১০০০ টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর কিন্তু, এই যে গলাতে এভাবে কাজ করে এবং পুরো বডিতে কাজ, এত সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের হবে। নিচের দিকে দেখেন কাজটা কতটা সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাজ করা। এটা ওড়নাতে হচ্ছে প্রবলেম আছে দেখেন, এই যে এখানে হচ্ছে প্রবলেম আছে, তাছাড়া আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র ৯৫০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস সাদাবাহারের, এটা গলাটা এত সুন্দর করে রেডি করা, ওয়াও দেখেন অনেক সুন্দর করে কিন্তু গলাটা রেডি করা থাকবে। এটা কালারটা বাস্তবে আরো সুন্দর, ক্যামেরাতে হালকা দেখা যাচ্ছে এবং পুরো বডিতে হচ্ছে কাজ করা। হ্যাঁ, পুরো বডিতে কাজ করা। এই ধরনের কালারগুলো কেন জানি না আসতেছে না, যে দূর থেকে একটু বোঝা যাচ্ছে কিন্তু হ্যাঁ এই কালারটাই হবে আসলে, হালকা একটু গাঢ় হবে। সালোয়ারটা এটা থাকবে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, ওড়না দুই পাশে কাজ করা। এত সুন্দর ড্রেস, আপনারা যে যেটা নেবেন খুশি হয়ে যাবেন। আর বেশি করে চয়েস করে কিন্তু ছবি দিতে হবে, কারণ এগুলা স্টকে এক পিস করে, ডবল পিস না, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস থাকছে ১০০০। আমি কিন্তু অনেক অসুস্থ, তারপর মানে নতুন এই ড্রেসগুলো দেখে আমার আজকে কথা বলতে পারতেছি। আমি ভিডিও করার আগেও কিন্তু কথা বলতে পারতেছিলাম না অসুস্থ দেখে, কিন্তু এই ড্রেসগুলো খোলার পরে আমার মুখে একাই জোর চলে আসছে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে দেখেন কাজ, খুবই সুন্দর। সবাই আমার জন্য দোয়া করেন আপুরা, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, দেখেন যেটা খুলি সেইটাই মানে এত ভালো লাগে। এই যে ওড়না দুই পাশে কাজ করে এবং পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা। আলহামদুলিল্লাহ আপনারা এই ড্রেসগুলো নিয়ে প্রত্যেকে খুশি হবেন। হ্যাঁ, আর যে আপুরা হচ্ছে বিক্রি করেন ওনারা তো হচ্ছে ১৫০০-১৬০০ টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা প্রাইস থাকছে মাত্র ১০০০। সবাই ভালো থাকবেন। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। আর যে আগে অ্যাডভান্স করবেন সে আগে ড্রেসগুলো কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।